জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে সামনেই আসছে সেই দিন, যে দিনের জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছি, আর এই দিনটা বছরে একবারই আসে, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্মদিন তিরিশে ভাদ্র। তো এই আবির্ভাব দিবসে আমরা কি করব? আজ থেকেই আমরা কিছু কিছু কথা আলোচনা করব, কাল আলোচনা করব। সবটাই কিন্তু ঠাকুরের জোগাড় করে রাখতে হবে, সঠিক সময়ে তাকে নিবেদন করতে হবে। পরম দয়ালের আনন্দটাই আমাদের কাছে আসল, তাকে আনন্দ প্রদান করব। আজকে আমরা ইষ্ট প্রসঙ্গে বেশ কিছু নতুন কথা আলোচনা করব, ওগুলো আপনারা শুনে আনন্দ পাবেন। আমরা সবসময় ঠাকুরকে অনুসরণ করে চলি। ঠাকুর কি করতেন, ঠাকুর কিভাবে নাম করতেন, ঠাকুর কখন ঘুম থেকে উঠতেন, ঠাকুর কি মাখতেন, ঠাকুর কি খেতেন, তাই তো? সব থেকে অপছন্দের কাজ হলো সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুর কোনোদিন চা খেতেন না, আর যেটা আমরা প্রতিদিন সকালবেলায় করি, বিছানা ত্যাগ করে মুখ ধুয়েই আমরা চা কফি নিয়ে বসি। কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কখনোই চা খেতেন না সকালবেলায় ঘুম থেকে উঠে। তাহলে দেখুন আমরা ঠাকুর ধরে চলি, এইভাবেই আমরা ঠাকুর ধরে চলি, ঠাকুরের কাছে চাই, ঠাকুর আমাদের দয়াও করেন, কিন্তু ঠাকুরের যেটা অপছন্দের কাজ সেটা আমরা ঘুম থেকে উঠেই করি। ঠাকুর কেমনভাবে দাঁত মাজতেন, ঠাকুর কি ভালোবাসতেন, আজকে আমরা ইষ্ট প্রসঙ্গে তা নিয়ে আলোচনা করব। আচ্ছা, তিরিশ তারিখের জন্য আপনাদের কি প্ল্যান প্রোগ্রাম আছে? ঠাকুরকে কি দিয়ে খুশি করবেন? আমার প্ল্যান প্রোগ্রাম আছে ঠাকুরকে নিজে হাতে রসগোল্লা তৈরি করে ঠিক জন্মদিনে যখন ভোগ নিবেদন করা হবে তখন ঠাকুরকে নিজে হাতে রসগোল্লা তৈরি করে ঠাকুরকে নিবেদন করব। ঠাকুর কড়া পাকের রসগোল্লা খেতে খুবই পছন্দ করতেন, যেটা শিশি বড়মা নিজে হাতে বানাতেন। শিশি বড়মা বানাতেন ছানার মুরগি। আলোচনা পত্রিকাতে আমি পড়েছিলাম ছানার মুরগিটাও খুব কড়া রসের হয়। ঠাকুর এটা খেতে খুবই পছন্দ করতেন, তাই শিশি বড়মা ঠাকুর ভোগের জন্য এটা রেডি করতেন। তো ঠাকুর ভোগ রান্না করা মানে খুব সদাচারী হয়ে সেটা খুব ভালো মন নিয়ে ঠাকুরকে সেটা নিবেদন করা। ঠাকুরের একটা ছোট্ট কথা বলি, ঠাকুর আমাদের প্রত্যেকের জন্য যে কথাটা বলেছেন, ছেলেবেলা থেকে ভালোবাসার পোষণ দিতে হয়। বাবা চেষ্টা করবে যাতে মায়ের প্রতি ছেলেপেলের ভালোবাসা বজায় থাকে ও বেড়ে চলে। মা চেষ্টা করবে যাতে বাবার প্রতি তাদের ভালোবাসা অটুট ও উচ্ছল হয়। তাদের কাছে বাবা তাদের মায়ের সুখ্যাতি করবে, মা আবার বাবার সুখ্যাতি করবে। মা বাবা পরস মা বাবা পরস্পর পরস্পরের প্রতিষ্ঠা করবে তাদের অন্তরে। এইভাবে মাতৃভক্তি পিতৃভক্তির বীজ যদি বোনা যায় এবং তার আরোতর বিকাশ ও পরিপূরণ ঘটানো যায়, তাহলে সে সন্তান কালে কালে একজন রোরিং ম্যান, অর্থাৎ পরাক্রমশালী মানুষ হয়ে ওঠে। আমরা তো চতুর্দিকে ঘুরে ফিরে বেড়াই যে আমাদের সন্তান কিসে ভালো হবে। তো আমরা পরমদয়ালের পছন্দ অপছন্দ নিয়ে কথা বলার পূর্বেই আমরা ঠাকুরের নির্দেশটুকু আগে শুনলাম যে আমরা সকলেই আমরা ভাবি যে আমার সন্তানটা ভালো হোক, মা বাবা তার সন্তানের জন্য ভালোই চান, কিন্তু যখন খারাপ হয় তখন আমরা আমাদের ভাগ্যের দোষ দিই, সন্তানের দোষ দিই, সময়ের দোষ দিই, পরিস্থিতি অবস্থা সব কিছুর দোষ দিয়ে থাকি। কিন্তু অ্যাকচুয়াল ঘটনা এটাই যে আমাদের দোষ নিজেদের। ঠাকুর বললেন যেভাবে চলতে, আমরা যেমনভাবে ইষ্টভীতি করি, আমাদের উচিত সন্তানদের দিয়ে মাতৃভীতি পিতৃভীতি করানো। আমাদের সন্তানদের তিনটা জিনিস করানো লাগে। ইষ্টভীতি যখন সে ছোট অবস্থায় থাকে, একটু জ্ঞান হয়, ইষ্টভীতি যখন সে নিজে হাতে করতে পারে তখন থেকেই তাকে ধরিয়ে দিতে হয় ইষ্টভীতি, আচার্যভীতি, পিতৃভীতি, মাতৃভীতি। এই চারটা জিনিস কিন্তু তাকে খুব ভালোভাবে করিয়ে দিতে হয়, শিখিয়ে দিতে হয়। আবার তিরিশটি দিনের দিনে কেমনভাবে সে পালন করবে আপনাদের থেকেই সে শিখে যাবে। তার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর লাস্টে একটা সুন্দর কথা বললেন, যেটা করলে আমাদের সন্তানের জন্য আর চিন্তা থাকে না। যে মানুষ একই সঙ্গে মাতৃভক্ত, পিতৃভক্ত, গুরুভক্ত, তার রকমই আলাদা। দেব শক্তি যেন তাকে ভর করে থাকে। দেব শক্তি একটা মানে একটা মানুষের উপরে দেব শক্তি তখনই ভর করে থাকবে যখন সে সমান হারে পিতৃভক্তি, মাতৃভক্তি এবং তার সাথে সাথে গুরু ভক্তি করবে। ব্যাপারটা নিশ্চয়ই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা আলোচনা করব সেই জিনিসগুলো নিয়ে যেগুলো আমরা এতক্ষণ শুনবার জন্য বলছি। কারণ ঠাকুরের আলোচনায় প্রথম এইটুকু লাইন আমি যখন পড়ছিলাম, পড়তে পড়তে ভাবলাম আপনাদের আগে শেয়ার করি, কারণ আমরা সবাই সন্তানদের ভালো হবার পেছনে ছুটছি। কোনো বাইরের দেশে তাকে নিয়ে যাচ্ছি, কোনো টিচার লাগাচ্ছি, ভালো বই পড়াচ্ছি, ভালো পরিবেশে নিয়ে যাচ্ছি, কিন্তু আসল যে জায়গা, সেই আসল জায়গাতেই আমাদের নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে। আগে ওইটা কমপ্লিট করে তারপর আমরা বাকি কাজগুলো করলে আমাদের সে কাজগুলো সার্থক হবে। ঠাকুর হাঁটতেন ভীষণ তাড়াতাড়ি। ঠাকুরের হাঁটা খুব সুন্দর। এখন যারা ঋত্বিক দাদাদের আমরা দেখি, দেখবেন সাধারণ মানুষের থেকে ঋত্বিক দাদারা খুব স্পিডে হাঁটে, তারা কীর্তন করে, তারা খুব ভালোভাবে নাম করে। এটা একটা ঠাকুরের পাওয়ার। ঠাকুর খুব তাড়াতাড়ি হাঁটতেন। ভোর চারটে সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে ঠাকুর ভোর চারটে সাড়ে চারটার সময় ঘুম থেকে ঠাকুর উঠে পড়তেন। ঠাকুর কটায় ঘুম থেকে উঠতেন? ঠিক সাড়ে চারটের সময়। সাদা কাপড় মুড়ি দিয়ে বসে নিয়মিত নাম করতেন ব্রাহ্ম মুহূর্তে। তাহলে ভোরে উঠে ঠাকুরের প্রথম কাজ কি ছিল? ঘুম থেকে উঠেই চাদর মুড়ি দিয়ে নাম করা। চাদর মুড়ি দিয়ে নাম কেন করতে হয় বলুন তো? এটা আমি একদিন আলোচনা করেছিলাম। চাদর মুড়ি দিয়ে নাম করলে নামটা খুব ভালো হয়, বাইরে থেকে আসা শব্দ আপনাকে অনেকটা ডিস্টার্ব করতে পারবে না। প্রতি মাসে ঋত্বিকি বাবদ ঠাকুর সাত টাকা মাতা মনমোহিনী দেবীর নামে ফিলান্থ্রপি অফিসে পাঠাতেন। আমরা আজও পর্যন্ত যে ফিলান্থ্রপি অফিসে ঠাকুরের অর্ঘ্য পাঠাই, ইষ্টভীতি পাঠাই, সেই ফিলান্থ্রপিতে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ঋত্বিকি বাবদ ঠাকুর সাত টাকা পাঠাতেন। কার নামে? মাতা মনমোহিনী দেবী। কারণ মাতা মনমোহিনী দেবী পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে নাম দিয়েছিলেন, একথা আপনারা সকলেই জানেন। চা খেতে ঠাকুরকে কোনোদিনই দেখিনি, মানে এটা লিখছেন এই দেখুন মণিলাল চক্রবর্তী। আপনাদের সেদিন আমি বলেছিলাম না যে স্মৃতির মালা বইটা খুবই সুন্দর, ঠাকুরবাড়ি গেলে কিংবা কোনো গুরু ভাই গেলে এই স্মৃতির মালা বইটা কিনে নেবেন, তাহলে ঠাকুরের পছন্দ অপছন্দ, ঠাকুরের অনেক কথা, নিজস্ব অনেক কথা এই স্মৃতির মালা বইতে আছে, যেটা অন্যান্য বইয়ে পাওয়া যায় না। তিনি টুথব্রাশ দিয়ে দাঁত মাজতেন, এখনো মেমোরিয়াতে যে তার টুথব্রাশ দেখা যায়। ফরহ্যান্স টুথপেস্ট ব্যবহার করতে দেখেছি ঠাকুরকে। দাড়ি কামানোর পর ঠাকুর গালে ফটকিরি লাগাতেন, মাঝে মাঝে গোঁফ ছাড়তেন একেবারে ছোট্ট করে। বোরোলিন পন্ডস কোল্ড ক্রিম ব্যবহার করতে দেখেছি, ঠাকুর পন্ডস মাখতেন <laughs> কোল্ড ক্রিম হিসাবে। সর্ষের তেল মেখে ঠাকুর স্নান করতেন, তেল মেখে এবং মাখিয়ে স্নান করাতে ঠাকুরের আনন্দ হতো। ক্যান্থারাইডিন জবা কুসুম তেল মাথায় মাখতে দেখেছি ঠাকুরকে। সাবানের মধ্যে ছিল রেক্সোনা, ইম্পেরিয়াল লেদার ইত্যাদি। বিশেষ কোনো ব্র্যান্ডের প্রতি যে ঠাকুরের আসক্তি ছিল তা নয়, বরঞ্চ তার ব্যবহার্য জিনিসগুলির বেশিরভাগটাই ঠিক করতেন ভক্তেরাই। মাঝে মাঝে ঠাকুর পাউডারও ব্যবহার করতেন, নাইসিল পাউডার গরমের সময় ব্যবহার করতেন। নিজে থেকে কখনো সেন্ট ব্যবহার করতে দেখিনি, যদিও তার ঘরের মাঝে মধ্যে সেন্ট স্প্রে করা হতো বা ধূপকাঠি জ্বালিয়ে রাখা হতো। হাতে ঘড়ি পরতে তাকে দেখিনি, তবে একটা পকেট ওয়াচ মাঝে মধ্যে বিছানায় নিয়ে শুতেন। তার নিজস্ব দণ্ড ছিল। তার ব্যক্তিগত ব্যবহারের মধ্যে লম্বা কালো কাপড়ের ছাতা ছিল। তার বিশেষ সময়ে মনোযোগ সহকারে কিছু পড়ার সময় ঠাকুর চশমা ব্যবহার করতেন, তবে সব সময় নয়। কলকাতার চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার কার্তিক বসুদয় ঠাকুরের চশমার পাওয়ার ঠিক করে দিতেন।
দেওঘরে থাকাকালীন তার চশমাটি ছিল মেটালিক গোল্ডেন ফ্রেমের। সাধারণত সকালে ঠাকুরকে দৈনিক খবরের কাগজ, আনন্দবাজার পত্রিকা, যুগান্তর এসব পড়ে শোনানো হতো। শ্রদ্ধেয় প্রফুল্লদাই বেশিরভাগ সময় তা করতেন। আমিও মাঝে মধ্যে ঠাকুরকে খবরের কাগজ পড়ে শোনাতাম। রেডিওতে সকাল সন্ধ্যা ঠাকুর নিয়মিত খবর শুনতেন। দেশাত্মবোধক গান শুনতে ঠাকুর ভালোবাসতেন। মনে পড়ে ভারত পাক যুদ্ধের সময় রেডিওতে যখন দেশাত্মবোধক গান চালিয়ে দেওয়া হতো, ঠাকুর তা ভীষণ আগ্রহান্বিত হয়ে শুনতেন এবং উত্তেজিত হয়ে পড়তেন। ঘুমের সময় ঠাকুর মানে ঠাকুরকে ঘুম পাড়ানোর একটা বিশেষ পদ্ধতি ছিল, যেটা আমরা অনেকেই জানি না। ঘুমের সময় শরীর কাঁপানো ঠাকুর ভীষণ পছন্দ করতেন। মাঝে মাঝে না কাঁপালে তার ঘুমই আসতো না। মানে যখন যখন ঠাকুর মানে ঠাকুরকে ঠাকুর যখন বিছানায় যেতেন ঘুমের জন্য, তখন ঠাকুরকে কাঁপাতে হতো, তবে ঠাকুর ঘুমাতেন। সদ্যহ তরুমা খুব ভালো কাঁপাতে পারতেন। ঠাকুর বলতেন, ও তরুমা তবলা বাজিয়ে যায়। এছাড়াও সুধাপানি মা, সরোজিনী মা, বঙ্কিম রায়দা, ডাক্তার প্যারিমোহন নন্দীদাও ঘুমের আগে ঠাকুরকে নিয়মিত কাঁপাতেন। খেলাধুলা সম্পর্কে কোনো খবর তার কাছে নিবেদন করা হলে আগ্রহ ভরে শুনতেন। মাতা মনমোহিনী দেবীর নামে একটি ফুটবল ট্রফিও যুব সংঘের উদ্যোগে সৎসঙ্গে প্রচলিত ছিল। ঠাকুর দেওঘরে থাকাকালীন বড় দালান ঘরে বারান্দায় কখনো ঘরে কালো রঙের একটা টেলিফোন থাকতো। চামড়ার কালো চটি জুতাই ঠাকুর ব্যবহার করতেন। সেই জুতোর সামনের দিকটা ঢাকা, পেছনের দিকটা খোলা। সদ্যেহ অজয় গাঙ্গুলিদা এরকম অনেক জুতা প্রয়োজন অনুসারে ঠাকুরকে বানিয়ে দিতেন। ঠাকুরকে মাঝে মাঝে স্বহস্তে লিখতেও দেখেছি। তিনি কি ব্যবহার করতেন জানেন? তিনি ব্যবহার করতেন ফাউন্টেন পেন। ঠাকুরের নয় দণ্ডির শ্বেত শুভ্র পৈতে বানিয়ে দিয়ে দিতে দেখেছি গোসাইদাকে। দেওঘরে থাকাকালীন বেশিরভাগ দিনই সাধারণত রাত দশটার পর ঠাকুর ঘুমাতে যেতেন। ঠাকুর পরিষ্কার তামার ঘটিতে হাঁ করে জল খেতেন, ঘটিতে মুখ না লাগিয়ে। ঠাকুরের চোখ দুটি ছিল মন কাড়া। ঠাকুরের কাছে গেলেই মনে হতো তার দৃষ্টি কিন্তু আমার দিকে। আজও পর্যন্ত ঠাকুর বাড়ির সামনে পার্লারে গিয়ে যেই দেখে মনে হয়, যেভাবেই দেখে মনে হয় ঠাকুর আমার দিকেই তাকাচ্ছেন। সাইড দিকেও যদি ঠাকুরের দিকে তাকাই তাও মনে হচ্ছে ঠাকুর আমার দিকেই তাকাচ্ছেন। ওই আড়ালে গিয়ে যেখানে প্রার্থনা হয়, যেখানে মায়েরা বসেন, তার পেছন দিকেও যদি ঠাকুরের দিকে চোখ রাখি, ঠাকুরের দিকে তাকাই, মানে ঠাকুর আমার দিকেই তাকাচ্ছেন। এটা একটা বিশেষ মানে ব্যাপার বলতে গেলে। সবসময় যেন চোখে চোখ, একটু পাশে সরে গেলেও সেই একই অনুভূতি। এবং একই সাথে অনেকেই উপলব্ধি করতেন যে ঠাকুর যেন তার দিকেই তাকিয়ে আছেন। দু চোখ ভরে দেখেছি তার সেই ভরসা আর ভালোবাসা ভরা দুই নয়নকে। চোখ চলে গেলেও তা ভুলবো না। এত সুন্দর কথা। আসলে খুব যারা ঠাকুরকে ভালোবাসেন মানে ঠাকুরকে যারা বোঝেন আর খুব ভালোবাসেন একদম নিজের মতো করে, তারাই উপলব্ধিটা করতে পারবেন। তো যাই হোক, আজকে আপনাদের শোনালাম ঠাকুরের কিছু করা কথা, ইষ্ট প্রসঙ্গ, বর্তমান আচার্যদেবের কথা, পরম দয়ালের নির্দেশ, এগুলো তো আমরা প্রতিদিনই শুনি। তো তার পছন্দ, তার অপছন্দ, তিনি কি কি করতেন, কিভাবে বসতেন নামে, এগুলো সব আপনাদের শোনালাম। তিরিশ তারিখের জন্য আরও কিছু নতুন আলোচনা নিয়ে আসছি। তো আপনারা আবির্ভাব দিবসটাকে খুব ভালোভাবে উদযাপন করুন। ভাদ্রের এই দিনটার জন্য আমরা গুরু ভাই গুরু বোনেরা অপেক্ষা অপেক্ষা করে থাকি। আর সৎসঙ্গ সেদিন অবশ্যই ভালোভাবে ঠাকুরের নামে রাখা উচিত, সৎসঙ্গ অবশ্যই দেওয়া উচিত সেদিনে। আর ঠাকুরের প্রিয় গান আগের দিনে আপনাদের আমি শুনিয়েছি, আবারও বলছি, ঠাকুরের প্রিয় গান, ঠাকুরের প্রিয় গানটা আপনাদের বলে দিই। তিরিশ তারিখে যদি সৎসঙ্গ রাখেন, খেলিছ এ বিশ্বলয়ে ধনধান্যে পুষ্পে ভরা, ওরা চাহিতে জানে না দয়াময়, এগুলো এই গানগুলো ঠাকুর খুব ভালোবাসতেন। তাই এই তিনটের মধ্যে যে কোনো একটা গান কিংবা দুটা গান অবশ্যই ঠাকুরের কাছে নিবেদন করা ভালো, কারণ জন্মদিনে যে যেটা পছন্দ করে সেটাই করা হয়। তাই ঠাকুর আমার প্রধান, ঠাকুরকে আমি ভালোবাসি, তাই ঠাকুর যেটা ভালোবাসেন সেটাই আমাদের করতে হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও কালকে একটা নতুন আলোচনা আনছি তিরিশ তারিখের জন্য। জয় গুরু।